গত সপ্তাহে এই সপ্তাহে মাছের দাম 10-20 টাকা বাড়তি। রুই মাছের দাম,
এখন কোনটা কত করে বিক্রি করেন? পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 200 টাকা বেশি, আবার 180 টাকা বিক্রি করি।
আচ্ছা, চিংড়ি
চিংড়ির দাম কমছে। চিংড়ি গত সপ্তাহে 700 ছিল, 750 ছিল, অনেক 700 টাকা বিক্রি করতেছে।
আর বড়টা কোনটা?
বড়টা পাঙ্গাস 220 টাকা বিক্রি করতেছে।
এই চিংড়ি এটা,
এটা চিংড়ি 650, লোটটা 200 টাকা,
এই লুইটা, আর ওই
পুরি 220 টাকা, ট্যাংরা বেচতেছি 600 টাকা, 620 টাকা।
এটা
কাবিলা সাগরের এটা সবসময় 200 টাকা বিক্রি হইতেছে।
পাবদা,
পাবদা 400 টাকা,
রুই মাছ এটা,
এটা 300 টাকা, 900 গ্রাম 1 কেজি সাইজ।
এটা
এটা আছে 330 টাকা, 20 টাকা।
বড়টা,
বড়টা আছে 450 টাকা, 3.5 কেজি সাইজ। নলা আছে 2টা কেজি 220 টাকা।
তেলাপিয়া,
তেলাপিয়া 3টা কেজি 220 টাকা।
আর এটি একই,
না, এটা একটু ছোট আছে বড়টা থেকে, এটা কেজি 380। এই দুইটা একই সাইজ।
এটা
নলা 800 গ্রামের ওজন, ওটা 270-60।
এই যে 20 থেকে 10, 20 থেকে 30 টাকা বেড়ে গেছে, মূলত কি কারণে বেড়ে গেছে?
বেড়ে গেছে মাছের আমদানি কম, বৃষ্টির কারণে অনেক মাছ ধরা দরকার আছে না, এই জন্য মানে আবার দু একদিনের মধ্যে আবার মাছ ধরলে আবার কমে যাবো।
আচ্ছা, বাজারে কি পর্যাপ্ত পরিমাণ মাছ আছে?
আছে আছে,
আছে। আর ক্রেতারা কিরকম দেখতেছে?
কিন্তু তবে আয়া দেখতে আছে 10-20 টাকা বাড়তি থেকে একটু মাল আমাকে সেল কম হইতেছে।
আচ্ছা, 10-20টা কোন কোন মাছের দাম বেড়েছে?
এই যে রুই মাছটার দাম বাড়েছে, আর রুই মাছের দাম বাড়িয়েছে, আর কিছু দাম বাড়ে
আর রুই মাছ ছাড়া সব ঠিক আছে।
ঠিক আছে।
এই দিন হঠাৎ করে 10
ওই যে ধরতে পারতে আছে না পানির জন্য, পানি বাড়তি।
পানির কারণে কি মাছ কম?
মাছ না, মাছ আছে কিন্তু ওরা পানিতে নামতে আসে না ধরার জন্য, পানি বেশি হলে মাছ খাওয়া দাওয়া উঠাইতে পারতেছে না, এই জন্য
আচ্ছা, এই মানে কি পানিটা কমলে দামটা একটু কমবে?
আবার কমে যাবো,
আর কমতে কত টাকা কমতে পারে?
30, 40, 50 টাকা কমে যেতে পারে।
আচ্ছা, যখন কমবে তখন কি কাস্টমার বেশি আছে আপনার?
হ্যাঁ, তখন মাছে যা 2 কেজি দরকার হয় 3 কেজি নিয়ে যায়, যে দাম কম আছে আমি 1 কেজি বাড়াই নিয়ে যাই, এই জন্য সেলটা ভালো হয়।
এই মানে কি হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণ হয়েছে মানে কি পানি বেড়ে যাওয়া?
পানি বৃষ্টির কারণে পানি বাইরে গেছে, আর বৃষ্টির কারণে মাছ ধরে নাই।
আচ্ছা, এখন আপনার কাছে অনেকগুলো মাছ দেখতে শুধু রুই মাছের দামটাই বেড়েছে কিন্তু আর
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, বাজারে আপনাদের আনতে কোনো অসুবিধা হয় কিনা?
না কোনো অসুবিধা হয় না, না কোনো চাঁদা মাদা কিছু নেই।
কোনো জায়গায় চাঁদা দেওয়া লাগে?
আমরা আগেও চাঁদা দিইনি, ওখানেও চাঁদা লাগে না হিসাবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, মানে কি এগুলো কোন জায়গার মাছ?
এগুলো হচ্ছে নগার মাছ, আর এগুলো হচ্ছে সাতক্ষীরার মাছ।
আপনারা আনেন কোন জায়গা থেকে?
কারণ বাজার থেকে আনছি আমি, কারণ বাজার।
কারণ বাজার থেকে আনেন। অনেক।
কারণ মাছের সিন্ডিকেট হয়।
না, হয় সিন্ডিকেট হয় মানে তেলাপিয়া দুইটা গাড়ি আছে এক মালিকেরই, এটা সব জায়গায় ভাগ করে দেওয়া হয়েছে, সব ঘরে একই রেটে মাল বিক্রি করছে, কোনো কে 10 টাকা কমে বিক্রি করে না। আর যদি যায় 10 টাকা কম বিক্রি করবো, হ্যাঁ 10 টাকা ওয়েরে বইটা দিতে হবে।
আচ্ছা, যদি কোনো জায়গায় যদি চাঁদাবাজ যদি না হয় তাহলে মাছের দাম আরো কমবে?
আশা আছে কম, আর এবারে যদি আরো দাঁড়া এক হয়ে যায় তার কমবে না। দেন আমার মাল আমি এক গাড়ি মাল 4 জনের দিছি, যাই 10 টাকা বেশি বেচতে দিব, হ্যাঁ 10 টাকা উয়ে কম বেচলে উয়ে বইটা দিতে হবে, এই জন্য কমে বিক্রি করে না।
এইটা ধরেন মানে কি দাম যদি কমতে হয় মূলত কোন কোন জায়গায় সতর্ক হইলে কমবে,
মূল জায়গা সতর্ক হইতে মেন আরও দিক, দেন তোরা কয় টাকা কিনা কয় টাকা বিক্রি করো, তাই জন্য ওই জায়গায় আর কি তাই দামটা কমবে।
তাহলে দামটা কমবে।
আমরা এই জন্যই বয়ে দিচ্ছি, আমরা যদি ওই জায়গায় কমে তা আমরা আর কমে আনলে আমরা কমে বিক্রি করে নিলাম।